নমস্কার বন্ধুরা, welcome to Sampa's kitchen. আজ আমি তৈরি করে দেখাবো পাকা তালের মালপোয়া রেসিপি। এটা অনেকে অনেকভাবে তৈরি করে থাকে, তো আমি যেভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন তাহলে দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা বাউল, আর নিয়ে নেব এক বাটি ময়দা, আর নিয়ে নেব ওই বাটির হাফ বাটি নিয়ে নেব সুজি, আর নিয়ে নেব ওই বাটিরই হাফ বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে দেবেন, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুসারে দেবেন। আর দিয়ে দেবো একটুখানি কোরানো নারকেল, এটা ফ্রেশ নারকেল কোরানো আছে। আর দিয়ে দেবো একটুখানি মৌরি, মৌরিটা মুখে পড়লে বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো একটুখানি নুন, আর দিয়ে দেবো এক বাটি তালের পাল্প। তালের পাল্পটা দেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে মিশিয়ে নেব। আমি সব কিছু এখানে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি দুধ। এটা গরুর দুধ আছে, আমি জাল করে ঠান্ডা করে নিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প দুধ দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে একবারে পুরোটা দুধ দিতে যাবে না, অল্প অল্প দিয়ে মেশাতে হবে। আমার এখানে হাফ বাটি দুধ লেগেছে। আমি এখানে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আমার এরকম ঘনত্ব একটা ব্যাটার তৈরি হয়েছে, না ঘন না পাতলা, একদম পারফেক্ট ব্যাটারটা। এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে নিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট ব্যাটারটা ভালো করে আমি ফেটিয়ে নেব। আমি এখানে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আগের থেকে একটা কড়াইয়ে রিফাইন তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ওই ব্যাটার থেকে এক হাতা করে আমি ব্যাটার দিয়ে দেবো। ব্যাটারটা দিয়ে সাথে সাথে নাড়াতে যাবেন না, দেখবেন একটু পরেই একদম তেলে ভেসে উঠছে। তখন উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলে দেখবেন একদম বলের মতন আপনা ফুলে উঠবে। এক পাশ হয়ে গেলে উল্টে দেবো। উল্টে পাল্টে আমি মিডিয়াম টু লো আঁচে রেখে এই মালপোয়াগুলো ভেজে নেব। দেখুন আমার একটা হয়ে গিয়েছে, আমি আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এক হাতা দিয়ে দিলাম। একটু পরেই দেখবেন তেল থেকে ভেসে উঠছে, তখনই উপর দিয়ে একটু তেল ছিটিয়ে দিলে একদম আপনা ফুলে উঠবে। কতটা সুন্দর হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন।
এই মালপোয়াটা তৈরি হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। একইভাবে আমি বাকি মালপোয়া ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেছে পাকা তালের মালপোয়া রেসিপি। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি আপনাদের কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা জালিদার ভিতরটাও আর কতটা সফট হয়েছে। পাকা তাল শেষ হয়ে যাওয়ার আগে একবার হলে বন্ধুরা এইভাবে মালপোয়া বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আমার এই ছোট্ট রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থাকবেন। আজকে তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।